কেমন কাটছে সবার ঈদ ব্যস্ততার মাঝে? আর এই গরমে কি অবস্থা সবার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন কাটছে সবার ঈদ? সবাইকে ঈদ মোবারক। বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হলাম। আমাদের বাড়ির পাশেই খুব সুন্দর একটা জায়গা আছে, বলা যায় পার্কের মতো। বাচ্চাদের নিয়ে ঘোরার খুব ভালো একটা জায়গা। যদিও আমি কখনো আগে যাইনি, এবারই ফার্স্ট টাইম যাচ্ছি। ভাবি বাবুকে নিয়ে প্রায় যায়, আমার ভাইয়ের ছেলেটাকে নিয়ে। তো ভাবি বললো বাচ্চাদের জন্য খুব ভালো একটা জায়গা, বিকালে ঘুরতে যেতে পারো। তো রওনা দিয়ে দিলাম। যেহেতু কাছেই হেঁটেই যাওয়া যায়, তো সবাই মিলে হেঁটে হেঁটেই যাচ্ছি। আমার তো জায়গাটা বেশ ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে? খুব সুন্দর একটা পরিবেশ, এক পাশে ভার্সিটি আর এক পাশে বিশ্ব রোড, বেশ মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দুই ছেলে, ভাইয়ের ছেলে, ভাবি, আমি, বাচ্চাদের বাবা, বেশ ভালোই লাগছে জায়গাটা। আর যেহেতু প্রচুর গরম, বাইরে বেশ ভালোই বাতাস, খোলামেলা জায়গা, বেশ ভালোই লাগছে। ছোট ছেলে বাবার সাথে গল্প করতে করতে যাচ্ছে, ওর তো হাজারটা প্রশ্ন। আর বাচ্চারা বাইরে বের হতে পারলে বেশি খুশি হয়, সে যে কোনো জায়গায় নিয়ে গেলেই। আর আমার বাচ্চাগুলো যদিও একটু বাইরে কম বের হয়, তারা তো মহা খুশি বাইরে ঘুরতে যেতে পারছে। যে দূর থেকে দেখা যাচ্ছে অনেক গাড়ি, এটা শহরের অনেকটা বাইরে, তো দেখা যাচ্ছে অনেকে দূর দূর থেকে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে।
কি চল, কোথায় চলে এসছি?
খোলামেলা একটা জায়গা।
বিল্ডিং। আমরা কোথায় চলে এসেছি?
আমরা উঠে মামারা।
মামার আছে। আমরা কোথায় চলে এসেছি? মেলায়। মাকে পিছনে ঘুরে বলো, মা মেলায় চলে এসেছি।
মেলা চলে মামা।
বলো পার্কে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। খুব সুন্দর একটা জায়গা, বাচ্চাদের জন্য খুব পারফেক্ট একটা জায়গা, খোলামেলা জায়গা। আমার তো বেশ ভালোই লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না কিন্তু, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেন। আল্লাহ হাফেজ।